Friday special শুনুন প্রতি শুক্রবার। আমি জানি তোমাদের সে সামর্থ্য আছে। বাবার সব কথা শুনে দুই ছেলের টাকা পয়সা না দেওয়ার নানান অজুহাত দেখাতে শুরু করলো। ছেলের বউরা নানান ফিরিস্তি দেখিয়ে নাকে কাটতে শুরু করলো। বাবা গোবিন্দ দাস বুঝলেন এই ছেলেদের কাছে সাহায্য আশা করা বৃথা। ছেলেরা বলল, তুমি যে করেই হোক টাকা জোগাড় করো, আমরা আমাদের সুবিধা মতো তোমাকে কিছু সাহায্য করব। মাথা নিচু করেই গোবিন্দ দাসকে ফিরে আসতে হলো। ব্যথিত হলেন ছেলের মানসিক অধপতন দেখে।
মনে মনে বাঁকে বিহারীকে স্মরণ করলেন। গোবিন্দ দাস ভাবলেন, ছেলেদের আচরণ যাই হোক, মেয়ের বিয়ে তো দিতেই হবে। তাই তিনি ঠিক করলেন, পাড়ারই এক কৃষিজীবী রামপালের কাছ থেকে টাকা ধার নেবেন। সেই মতো রামপালের সঙ্গে কথাও বললেন। কথা হলো 3 বছরের সুদসহ সমস্ত কিস্তি পরিশোধ করতে হবে। এরপর রামপালের কাছ থেকে টাকা নিয়ে বেশ ধুমধাম করে একমাত্র মেয়ের বিয়ে দিলেন। এরপর ঋণের কিস্তির টাকা জোগাড় করতে করতে একটু সমস্যায় পড়ছিলেন গোবিন্দ দাস। ফলে তিনি তার স্কুলের ছেলেদের অভিভাবকের সঙ্গে কথা বলে পড়ানোর বিনিময়ে সামান্য কিছু টাকা ধার্য করলেন। সকলে মেনে নিল এই সৎ মানুষটির পরিস্থিতি বিবেচনা করে। ফলে প্রতি মাসেই কিস্তির টাকা মেটাতে কোনো অসুবিধা হলো না। যেদিন শেষ কিস্তির টাকা মেটাতে গেলেন, সেদিন রামলাল তার খাতায় সব লেখাপড়া মিটিয়ে সই সাবুত করে গোবিন্দ দাসকে বলে দিলেন তার সব ঋণ সুদে আসলে পরিশোধ হয়ে গেল। গোবিন্দ দাস খুশি হয়ে হালকা মনে বাড়ি ফিরলেন। বেশ কিছুদিন পর একটা লোক এসে গোবিন্দ দাসকে বলল, রামলাল আপনাকে দেখা করতে বলেছে। কারণ জানতে চাইলে সে বলে, রামলাল বলেছে আপনার এখনো অনেক টাকা বাকি আছে। শুনে গোবিন্দ দাস ভীষণ দেখেনি বিহারীলালকে, সে শুধু লোকমুখে তার সহায়তার কথা শুনেছে মাত্র। তখন লাঠি হাতে বিহারীলালকে দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। জজ সাহেব বিহারীলালকে জিজ্ঞেস করলেন, গোবিন্দ দাস কি রামপালের সব টাকা পরিশোধ করেছে? বিহারীলাল বলে, হ্যাঁ, আমি জানি গোবিন্দ দাস রামপালের সব টাকা পরিশোধ করে দিয়েছে। জজ সাহেব আবার জিজ্ঞাসা করলেন, কোনো প্রমাণ দেখাতে পারো তুমি? বিহারীলাল বলে, হ্যাঁ। বিহারীলাল বলে, হ্যাঁ, রামলাল একজন প্রতারক, সে আসল খাতাতে সব হিসাব ঠিক রেখেছে, কিন্তু কোর্টে পেশ করেছে জাল খাতা। আসল খাতাটা রামলাল তার পূর্বের ঘরে একটা আলমারির মধ্যে লাল কাপড়ে মুড়ে রেখেছে। এই শুনে রামলাল হতচকিয়ে ওঠে প্রমাণগণে। তখন এই জজ সাহেব লোকজন পাঠালেন রামলালের ঘর খুঁজে দেখতে। নামে সংশয় ভগবান দাঁড়িয়েছিলেন সেই মাটিতে মাথা ঠেকিয়ে চোখের জলে ভিজিয়ে দিলেন। জয় হলো ভক্তের, জয় হলো সততার, জয় হলো ভক্তির।